আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহ মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। নাশকুরুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলা মা আন'আমা আলাইনা বিল হুদুর ফি হাযিহিল জালসাতিল মুবারাকাতিল মাইমুনাহ ওয়া যালিকা ফি হাযাল ইয়াউম আল মুবারাক ফি ইয়াউমিল জুমআহ আল মুবারাকাহ। হাফেজদের সাথে আড্ডার তৃতীয় পর্বে আজকের আমাদের সাথে মেহমান হিসেবে আছেন বিশিষ্ট ইসলামিক স্কলার, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম মাওলানা শোয়াইব মাক্কি হাফেজাহুল্লাহ। আমরা তাকে হাফেজদের সাথে আড্ডার প্রোগ্রামে welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন শেখ?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, হায়াকুমুল্লাহ।
আমাদের সাথে যে মেহমান আপনারা দেখতে পাচ্ছেন তিনি চট্টগ্রামের অন্যতম দ্বীনি প্রতিষ্ঠান আন-নাবিল ইনস্টিটিউটের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক। তিনি আল হিকমা মহিলা মাদ্রাসারও প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে আছেন এবং সাথে সাথে প্রিন্সিপাল হিসেবেও দায়িত্ব পালন করছেন। উভয়টারই তিনি প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করছেন। সাবেক শিক্ষক, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। তিনি সৌদি আরবের উম্মুল কুরা ইউনিভার্সিটিতে দীর্ঘ কয়েক বছর শিক্ষার সাথে জড়িত ছিলেন। অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, পিএইচডি করেছেন। আপনারা সবাই জানেন শোয়েব মাক্কি হাফেজাহুল্লাহ আরাফার বাংলা খুতবাও তিনি দিয়েছেন এবং হজের খেদমতের সাথে জড়িত আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তার থেকে আজকের ইস্তেফাদা নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা ওস্তাদের কাছে একটি প্রশ্ন করতে চাই, সেটি হলো, একজন হাফেজ শিক্ষক কি শুধুই Quran পড়ানোর ওস্তাদ হবেন, নাকি সামগ্রিকভাবে এমন ওস্তাদ হবেন যার চারিত্রিক মাধুর্যতা ছাত্রের জীবনে প্রভাব ফেলবে? এ সম্পর্কে আপনার কিছু বক্তব্য শুনতে চাই আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অনেক অনেক ধন্যবাদ স্যার ডক্টর আমিনুল হক স্যারকে, হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ, তার এই সুন্দর আয়োজনের জন্য। Zaitoon Academy র এই ক্যাম্পাসে, এই আঙ্গিনায় আমরা একত্রিত হতে পেরেছি। হাফেজদের সাথে আড্ডায় আমাকে সুযোগ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আসলে হাফেজ যারা, এরা তো সত্যিই পৃথিবীর সেরা মানুষদের অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, খায়রুকুম মান তাআল্লামাল Quran আ ওয়া আল্লামা, তোমাদের মাঝে সর্বোত্তম সে ব্যক্তি যে Quran নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই হাদিসকে সামনে রেখে যদি আমরা বলি, এবং পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। আর অন্যত্র বলা হয়েছে মুআল্লিমুন নাস আল খাইর, মানুষকে কল্যাণের শিক্ষাদাতা যারা, তাদের জন্য মাছ, গর্তের পিঁপড়া, সমুদ্রের তলদেশে মাছেরা পর্যন্ত তাদের ইস্তেগফার করে তাদের জন্য গুনাহ মাফ চায়। এই মুবারক কাজে যারা জড়িত তারা অনেক প্রশংসনীয়। একজন শিক্ষক সাধারণভাবে, পাশাপাশি তাও যদি হয় আবার হাফেজদের শিক্ষক, মুআল্লিমুল হুফাজ, তার তো পরিচয় আরও অনেক ঊর্ধ্বে।
হুম
তো সেই হিসাবে উনি যে মিশন বিষয় নিয়ে কাজ করছেন, কোমলমতি বাচ্চাদের যারা হেফজ বিভাগে পড়া করছে তাদের কাছে তিনি তো অন্যতম একটি উসওয়া, আইডল তাদের কাছে, আইকন। শিক্ষক মানে তো আসলে সালফদের জিন্দেগি থেকে যদি আমরা দেখি তাহলে বোঝা যায় সেখানে পড়ালেখার চাইতে বরং তাদের চাল চলন, আচার ব্যবহার, চারিত্রিক এই বিষয়টাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল।
চারিত্রিক।
এই জন্য তালিমের সাথে তারবিয়া জিনিসটা ওতপ্রোতভাবে জড়িত। এটা আমরা স্বীকার করি বা না করি, একজন শিক্ষার্থী তার শিক্ষককে খুব গুরুত্ব সহকারে অনুসরণ করে থাকে। আমার এক টিচার বলছিলেন যে হযরত মৌলানা সুলতান জৌক রহমতুল্লাহ আলাইহি সম্বন্ধে বলছিলেন যে তিনি আমাদের এমন প্রিয় শিক্ষক ছিলেন যে আমরা দেখতাম উনি কেমন করে হাঁটছেন, কীভাবে পান খাচ্ছেন, কেমন করে বসছেন, কেমন করে হাঁটছেন, এসব কিছু আমরা অনুসরণ করছিলাম। অথচ ওনারা তখন অনেক উঁচু পর্যায়ে পড়ালেখা করতেছিলেন, মনে করেন ফাজিল বা কওমি মাদ্রাসার দাওরাই হাদিসের কাছাকাছি।
হুম
তাহলে সেই হিসেবে কোমলমতি ছাত্র যারা হেফজ বিভাগে পড়ালেখা করছে, এদের কাছে তো আর কোনো বড় কোনো নমুনা নেই হাফেজ সাহেব ছাড়া।
হুম
তাহলে তার চরিত্রের বিশাল একটা চাপ তাদের জীবনে পড়বে। অতএব সেক্ষেত্রে তিনি যদি শুধুমাত্র হেফজের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে, এটা অনেক বড় ভুল হবে আমার দৃষ্টিতে। তার করণীয়, তার ইমানি দায়িত্ব, তিনি শুধু হেফজ করাবেন, তাদেরকে Quran শরীফ মুখস্থ করাবেন এটা নয়, বরং তার আদর্শ, চাল চলন, শিষ্টাচার, ভদ্রতা, আচার আচরণ, হারাকাত সাকানাত সব কিছু অত্যন্ত মাধুর্যপূর্ণ হওয়া দরকার।
তার জানাই হোক অজানাই হোক, ছাত্ররা কিন্তু তাকে অনুসরণ করবেই এবং তার এটার একটা প্রভাব পড়বে তাদের জীবনে। এজন্য একজন হাফেজ বা মুহাফফিজ হেফজ শিক্ষককে সত্যিই সুন্দর চরিত্রের অধিকারী হতে হবে এবং সত্যিকার অর্থে একজন উসওয়া হাসানার অধিকারী হতে হবে, যাতে করে তার হাতে গড়া এ সমস্ত কোমলমতি ছাত্ররা সত্যিকার অর্থে হাফেজে Quran হওয়ার পাশাপাশি উন্নত চরিত্রের অধিকারী হতে পারে।
ধন্যবাদ আপনাকে। চমৎকারভাবে আমরা ওস্তাদের চারিত্রিক মাধুর্যতার যে গুরুত্ব সেটি শুনলাম। আরেকটি বিষয় আলোকপাত করতে চাই, সেটি হলো অনেক মাদ্রাসায় হিফজ পড়ানোর পরে ওই হাফেজ ছাত্রদের ভবিষ্যৎ একাডেমিক ক্যারিয়ার গড়ার কোনো ব্যবস্থা নাই। যেমন একজন হাফেজ হলো, এই বিশ্ব ব্যবস্থায় বা বাংলাদেশের কনটেক্সটে এই হাফেজ ছাত্রদের আসলে কোনো চাকরি নেই। তো এদের যে অন্য অন্য পড়ালেখা কীভাবে আগাবে, ওই মাদ্রাসাগুলোতে এই ব্যবস্থাপনা নেই। তো এক্ষেত্রে ওই ছাত্রের হেফজ শেষ করে অন্য মাদ্রাসায় আবার কোথাও কোথাও গিয়ে টু থ্রি ফোর এরকম বিভিন্ন জায়গায় ভর্তি হতে হয়, আবার নিচ থেকে শুরু করতে হয়, অনেক ধরনের ঝামেলা। সেক্ষেত্রে ইদানিং একটা প্রোগ্রাম এখন চালু হয়েছে, কোনো কোনো মাদ্রাসায় আছে, যেমন আপনাদের আন্নাবিলও আছে, জাইতুনে আমরা শুরু করতে যাচ্ছি এবং আরও অনেক জায়গায় তারা করেছে। সেটি হলো তাহিলি প্রোগ্রাম। এটি এক বছরের একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামটা করে দাওরা মুকাসাফার মতন, দেন তারা সিক্স সেভেন এইটে তারা যোগ্য হয়। আবার কিছু কিছু মাদ্রাসা আছে যে তারা মুতাফাররেকা নাম দিয়েছে, এটা ধরেন আরও একটু দীর্ঘমেয়াদী, এক বছর না, চার বছর বা পাঁচ বছর মেয়াদি, একটানা পড়ে তারা দাখিল পরীক্ষায় অবতীর্ণ হতে পারে। এই বিষয় সম্পর্কে একটু আপনার ভাবনা আমাদের সাথে শেয়ার করবেন।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে সুন্দর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বাস্তবধর্মী জীবন ঘনিষ্ঠ এই বিষয়ের অবতারণা করার জন্য। আসলে শুধুমাত্র Quran শরীফ হেফজ করে কোকিলের মতো বারবার তেলাওয়াত করলে সওয়াব হবে ঠিক আছে, কিন্তু Quran এর আসল মর্মবাণী সে বুঝতে অক্ষম। Quran এর সার্থকতা তখনই পাবে সে যখন তার এই হিফজ সমাপ্তির পরে কিতাব বিভাগে পড়ালেখা শুরু করবে। এটা বাস্তব সত্য কথা যে আমাদের দেশে অনেকগুলো হিফজ বিভাগ আছে, হিফজখানা আছে, যাদের কাছে হিফজ প্রোগ্রামের পরে আর কোনো একাডেমিক শিক্ষার কোনো ব্যবস্থা নেই।
এটা আসলে সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু ইতিমধ্যে মজার বিষয় বা সুখের বিষয় হলো, সুসংবাদ হলো এই, বিভিন্ন প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ এরকম একটা প্রকল্প হাতে নিয়েছে। যেমন আপনি বললেন জাইতুনে আছে, আলহামদুলিল্লাহ জাইতুন এই পদক্ষেপ গ্রহণ করছে। আমি আশা করবো ইনশাআল্লাহ জাইতুন এদিকে যথেষ্ট অগ্রসর হবে, ইনশাআল্লাহ অনেক উন্নতি লাভ করতে পারবে। পাশাপাশি আমাদের আন-নাবিল ইনস্টিটিউট চট্টগ্রামে আমরা মূলত শুরু করছি তো আসলে হাফেজদেরকে নিয়ে, জি হাফেজদের জন্যেই আমাদের এই ব্যবস্থাপনা।
এটা দিয়ে হাফেজদের
এই তিন বছরে ক্লাস এইট পড়বে, কম্প্রিহেন্সিভ একটা প্রোগ্রাম আমরা রেখেছি, এবং পাঁচ বছরে দাখিল পরীক্ষা দেবে ইনশাল্লাহ, সাত বছর আলিম পাশ করবে ইনশাল্লাহ। এরপরে তার জন্য দ্বার উন্মুক্ত, সে বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে আর্টসের যে কোনো সাবজেক্ট নিয়ে সে পড়তে পারবে, অথবা কওমি ধারায় যদি দাওরা হাদিস পর্যন্ত কমপ্লিট করতে চায় সেটার জন্য রাস্তা খোলা থাকবে। এবং পাশাপাশি আরও বিশ্বের যে কোনো বিশ্ববিদ্যালয়ে গিয়ে স্কলারশিপ নিয়ে অনার্স শেষ করা, অনার্স, মাস্টার্স, এমফিল, পিএইচডি সবগুলো করার জন্য আমরা একটা ব্যবস্থা নিচ্ছি ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম যে আসলে হেফজ বিভাগ শেষ করার পরে একটা মুতাফাররিকা বিভাগ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো হেফজ করতে গেলে যেরকম মেধাবী ছাত্র হোক না কেন মিনিমাম দুই আড়াই তিন বছর সময় তার অতিরিক্ত লেগে যায়।
আবার কখনো কখনো পাঁচ বছর পর্যন্ত লাগে।
হ্যাঁ লাগে, বিশেষ করে যে সমস্ত হেফজখানায় হেফজ বিভাগে হেফজের পাশাপাশি একাডেমিক কিছু পড়ালেখা চালিয়ে যাচ্ছে, ছাত্রের দুর্বলতা আছে, তো সব মিলিয়ে তার বয়স যেহেতু একটু বেড়ে যাচ্ছে, এখন তাকে যদি আমরা ক্লাস ওয়ান টু এরকম পড়াইতে যাই তাহলে বয়সের সাথে তার সহপাঠীদের সাথে যাচ্ছে না, সেটা তার মনস্তাত্ত্বিক একটা বিষয় হয়ে দাঁড়ায়, যার কারণে সে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে তখন আর পড়ালেখা ধারাবাহিকতা রক্ষা করতে পারে না।
হুম, ইয়ে আছে, আবার ছাত্রের দুর্বলতা যাচ্ছে। হুম,
কারণ তার মানসিকতার মধ্যে একটা চাপ পড়ে। তার যাদের সাথে পড়ছে তারা হাফেজ না, ঠিক আছে, কিন্তু শারীরিকভাবে গঠনের দিক থেকে তারা ছোট, এ বড়, তাহলে মিলছে না, ম্যাচ করছে না, যার কারণে তার মানসিক একটা সমস্যায় পড়ে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই কারণে মোতাফাররেকা প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওদিকে তার হেফজ করতে গিয়ে যে দু তিন বছর বা চার বছর অতিরিক্ত গেল, সেটা এদিকে তারা একটা রিকাভার করতে পারে খুব দ্রুততম সময়ে, যার কারণে তিন বছর বা পাঁচ বছরের পরে গিয়ে দাখিল পরীক্ষায় গিয়ে দেখা যাবে তার অন্যদের সাথে সে একই সময়ে দাখিল পরীক্ষা দিতে পারতেছে, এরপরে তার আর কোনো অন্তরায় থাকলো না।
একই সময়ে
তো সেই হিসেবে আমি এটা পরামর্শ দেব, অভিভাবক অভিভাবিকাদের দৃষ্টি আকর্ষণ করব, হেফজ বিভাগে দাওর করতেছে বা হেফজ সম্পাদন করার উপক্রম কাছাকাছি হয়েছে, তখনই তাদের পরিকল্পনা করতে হবে, খোঁজ নিতে হবে যে এই ধরনের প্রতিষ্ঠান কোথায় আছে, সেটা খুঁজে বের করে তার জন্য যেটা সুইটেবল হয় সেখানে তারা খোঁজ নেবে ইনশাআল্লাহ।
যে এই ধরনের প্রোগ্রাম যেখানে আছে। আর আমরা তো যেহেতু জাইতুন, আপনি আবার নাবিল, তো আমাদের দুইজনের পক্ষ থেকে তো আহ্বান আমরা দিয়ে রাখতে পারি যে আপনারা আমাদের এখানে আসতে পারেন।
জি অবশ্যই, জি উদাত্ত আহ্বান, জি মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা।
আর একটা বিষয় সেটি হলো যে আলহামদুলিল্লাহ এই যে তাহিলি প্রোগ্রাম আপনি বলতেছেন বা মোতাফাররেকা, কেউ কেউ প্রশ্ন করতে পারে যে একটা ছেলে পেলে নার্সারি কেজি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়লো না, আপনি হঠাৎ করে তাকে এমন কি ম্যাজিক দিবেন যে ম্যাজিকে সে পাঁচ বছর পরে দাখিল পরীক্ষা দিবে?
জি
তো এই প্রোগ্রামটা কি যথেষ্ট মনে করেন, বা ওই সমস্ত অভিভাবকদের এই প্রশ্নের জবাব কি হতে পারে?
জি, সুন্দর, অত্যন্ত লজিক্যাল একটি প্রশ্ন, যৌক্তিক। আসলে বিষয় হচ্ছে এখানে থিওরিক্যাল চাইতে বরং প্র্যাকটিক্যাল কথা বলাই অনেক যুক্তিসঙ্গত মনে করছি আমি। আগে তো আমরা থিওরি হিসেবে বলছিলাম, ইতিমধ্যে নাবিলে যেটা আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, হিফজ বা হাফেজ ছাত্র যারা এরকম আমাদের এই প্রোগ্রামে ভর্তি হয়ে আছে, আমি যখন বোর্ডে লিখলাম শিন কাপ রা, লেখার সাথে সাথে হাফেজ যে সে শাকারা বলে ফেলতেছে।
জি হুম বলে ফেলতেছে,
তো ওখানে ধরেন দুই তিনজন যারা এবছর আমাদের স্টার্টিং হিসেবে দুই তিনজন ছাত্র গায়ের হাফেজ আছে, এরা যেটা শুদ্ধ যেটা সেটা ছাড়া আর বাকি ভুল যত ধরনের হইতে পারে সুরত ওইটা পড়তেছে, কিন্তু শুদ্ধটা পড়তেছে না।
গায়রে হাফেজ আছে। হুম হুম আচ্ছা আচ্ছা, শুদ্ধটা পড়তেছে। হুম
আরেকটা বিষয় হলো Quran এর মজেজা হলো Quran যার ভিতরে ঢুকছে তার মেধা, ব্রেন শার্প হয়ে যাবে, তার ভাষার মধ্যে এটা চাপ থাকবে, প্রভাব থাকবে।
হুম
এবং যে ছাত্র দুই বছর আড়াই বছর তিন বছরে Quran হিফজ করলো, সে যে মেধাবী এটা তার নতুন করে কোনো প্রমাণের দরকার নেই,
প্রমাণ নেই। আবার আরেকটা বিষয়, সে হাফেজ হওয়ার কারণে তার মেশিনে এখন ধারণ ক্ষমতা বেড়ে গেছে, উন্মুখ হয়ে আছে, কত দিবা,
বেড়ে গেছে উন্মুখ হয়ে। জি জি, এটা তো ওই চন্দ্রকোনা পেপারের মিলের মতো, অজগরের মুখের মতো সে হা করে বসে আছে, কারণ তাকে যথাযথ লোড দেওয়া যাচ্ছে না, আমরা তার জন্য যোগান দিতে পারতেছি না।
বসে আছে, কি দিবেন? হুম হুম
এটা বরং তাকে যাই দেওয়া যায় সে সেটা গ্রহণ করতে পারছে এবং এটা পরীক্ষিত সত্য, এই জন্য টেনশন করার কোনো কথা নেই।
মাশাআল্লাহ, কোনো কথা না। এটা আমরা অন্য জায়গায়ও দেখেছি, যেমন আমাদের এলাকাতে ঝালকাঠি নেসকামিন মাদ্রাসা, তারা তো আরও বেশ অনেক বছর যাবৎ এই প্রোগ্রাম চালু করে আসছে।
জি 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 জি
তাদের হাফেজ ছাত্ররা মোটেও বাংলা ইংরেজি পড়ে না, হেফজ অবস্থায় মোটেও পড়ে না, কিন্তু এক বছরে আলহামদুলিল্লাহ।
জি জি জি
আবার ওরা এই যারা মাদ্রাসায় শুধু অন থেকে দাখিল পর্যন্ত পড়তেছে তাদের চাইতে এই হাফেজ ছাত্ররা ভালো রেজাল্ট করে, মানে জিপিএ ফাইভ ধারেই এই হাফেজরা বেশি।
জি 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 সুন্দর সুন্দর।
তো এর অর্থ হলো যে তারা, আপনি যেটা বললেন,
জি জি, বাস্তবতা হচ্ছে স্যার ওই যে মানে মুখস্থ করার যে বিষয়টা আছে সেটা তো মুখস্থ করার টেকনিক সে ধরে ফেলছে, যেখানে দাড়ি কমা সহ মুখস্থ করে ফেলতেছে Quran শরীফের, তাহলে তার জন্য বাকিগুলো তো কোনো কঠিন বিষয় না।
ধরে ফেলছে। হ্যাঁ। আমরা সর্বশেষ একটি প্রশ্ন আপনার কাছে করতে চাই, সেটি হলো এই যে তাহিলি প্রোগ্রাম বা মুতাফাররেকা প্রোগ্রাম, এটার তেমন একটা আপনার পরিচিতি নাই।
তো এ ব্যাপারে আমাদের কি উদ্যোগ গ্রহণ করা বা এটাকে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেয়া উদ্যোগ নেওয়া উচিত কিনা এ বিষয়ে একটু আপনি কথা বলেন।
অবশ্যই অবশ্যই। এটা যেমন আমরা একটু আগে যেভাবে বলেছি, হিফজ বিভাগ কিন্তু যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে, পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় প্রত্যেক বিভিন্ন জায়গায় দেখা গেছে প্রত্যেক প্রত্যেক বাড়িতে বাড়িতে বাসায় বাসায় আছে।
এবং প্রত্যেক পাড়ায় পাড়ায় আছে। আচ্ছা,
এমন অনেক আবাসিক এলাকা আছে প্রত্যেক বিল্ডিংয়ে এক একটা হিফজ বিভাগ আছে। তো কিন্তু সেই তুলনায় মোতাফাররেকা বিভাগটা নেই বললেই চলে।
নেই বললেই চলে। যেমন চিটাগাং যদি হাতে গোনেন তিন চারটা মাদ্রাসা থাকতে পারে, অথচ হিফজ মাদ্রাসা হবে হাজারের উপরে।
জি, তিন চারটা মাদ্রাসা থাকতে পারে। জি, মানে এটার সাথে এটার সাথে মানে কোনো তুলনা হয় না।
হচ্ছে না,
তো এটার আর যা যে কয়টা আছে সেটা ফলা ফলাও করে প্রচার হয়নি, যথাযথ প্রচার প্রসার লাভ করেনি, জানে না এরকম একটা ব্যবস্থা থাকে।
হয়নি। হ্যাঁ, অনেকেই জানে না যে এই তাহিলি বা মোতাফারেকা প্রোগ্রাম আছে।
জি, এটার আমি বলবো এক্ষেত্রে এক্ষেত্রে আপনি তো আলহামদুলিল্লাহ মাস্টার প্রচারে প্রসার, এটা আপনি এটার মধ্য দিয়ে আপনি ইনশাআল্লাহ শুধু বাংলাদেশ না বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে দিতে পারবেন।
না, আমি ইনশাল্লাহ আজকের এই প্রোগ্রামের থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতের পরে বিজ্ঞানের কল্যাণে আমরা মনে করেন প্রচারের যে সমস্ত মাধ্যমগুলো আছে সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে, আমরা যদি এরকম এটার জন্য একটা প্রজেক্ট করে আমরা যদি প্রচার প্রসারণার নামি, তাহলে জাতি অনেক উপকৃত হবে। যে সমস্ত অভিভাবক অভিভাবিকা তাদের হেফজ বিভাগে পড়ুয়া ছাত্র ছেলে মেয়েদের নিয়ে যারা চিন্তিত, তারা একটা সুন্দর দিক নির্দেশনা খুঁজে পাবে ইনশাআল্লাহ।
এক্ষেত্রে আমরা একটা উদ্যোগ নিতে পারি কিনা, যেমন আপনি আমি সহ আরও কয়েকজন মিলে এই চট্টগ্রাম শহরের প্রত্যেকটা হেফজ মাদ্রাসায় গিয়ে এই একটা লিফলেট করে তাদেরকে জানানো যে আপনাদের হাফেজ হওয়ার পরে কোনো চিন্তা নেই, ওদেরকে আমাদের প্রতিষ্ঠানগুলোতে পাঠিয়ে দিন, অথবা আরও দুই একটা থাকলেও ওখানেও দিক, অসুবিধা নেই, কিন্তু তাদেরকে যদি আমরা এইভাবে গাইড করতে পারি তাহলে তাদের জীবন থেকে অনেক বছর ঝরে যাবে না।
জি জি, চমৎকার চমৎকার। জি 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 জি, হ্যাঁ, সুন্দর সুন্দর। জি জি জি
অনেক মা বাবা না জানার কারণে দেখা যায় যে তারা টু থ্রিতে ভর্তি করে বা হীনমন্যতায় ভোগে।
জি জি, এরকম ইতিমধ্যে আমরা অনেক প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ নাবিলের পক্ষ থেকে ভিজিট করছে আলহামদুলিল্লাহ।
এবং আপনিও তো এই যে শুরু করার পরপরই এবছর চল্লিশ জন ছাত্র পেয়ে গেছেন, এটা তো বিশাল ব্যাপার আমার কাছে।
জি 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 আলহামদুলিল্লাহ। আমাদের কোটা ছিল ষাট জন, ষাট জনের মধ্যে চল্লিশ জন আলহামদুলিল্লাহ পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এর অর্থ হলো যে আসলে চাহিদা আছে, এবং এটা যদি মানুষ জানতো তাহলে আপনি তো হয়তো একশো দুইশো হয়ে যেত।
চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে। জি, জায়গা দিতে করতে পারবেন। জি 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 জি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ শোয়েব মাক্কি হাফেজাহুল্লাহ তার সাথে ইলমি আড্ডা হলো। আমাদের আড্ডার বিষয়টাই হলো হাফেজদের সাথে আড্ডা। তো উনি একজন প্রমিনেন্ট বিখ্যাত হাফেজ, এরকম আমরা আমাদের সামনের প্রোগ্রামগুলোতেও হাফেজ স্কলারদেরকে নিয়ে বসবো এবং হেফজ বিভাগ, Quran শিক্ষা, Quran শিক্ষার পরে হেফজ করার পরে ছাত্রদের ভবিষ্যৎ কী হবে না হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে যাব এবং আমাদের এই আড্ডার মধ্য থেকে অনেক নতুন নতুন তথ্য পরামর্শ আসবে, যেগুলো আমাদের নিজেদের যেরকম কাজে লাগবে ঠিক তেমনিভাবে অভিভাবকদের কাজে লাগবে এবং এই শিক্ষার সাথে যারা জড়িত আছে তাদেরও কাজে লাগবে। আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে দ্বীন ও উম্মার উপকার হওয়ার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।